তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ট্রাকের পাথর হিসাব। একটি ট্রাকে কত সিএফটি পাথর ধরে বা একটি ট্রাকে কত সিএম পাথর ধরে, এই হিসাবটি যদি আমরা নিজে নিজে করতে পারি তাহলে পাথরওয়ালা আমাদেরকে কোনোদিনই ঠকাতে পারবে না। তো আমরা যে ট্রাকের পাথরের হিসাব করব সেই ট্রাকের পাথরের দৈর্ঘ্য আছে 12 foot 7 ইঞ্চি, আর এই ট্রাকের বডির পাথরের প্রস্থ আছে 6 foot 3 ইঞ্চি, আর এই ট্রাকের পাথরের গভীরতা আছে 3 foot 9 ইঞ্চি। আমরা দেখব এই ট্রাকে কত সিএফটি পাথর আছে বা কত সিএম পাথর আছে। তো এই ট্রাকের পাথরের দৈর্ঘ্য আছে 12 foot 7 ইঞ্চি, 12 foot 7 ইঞ্চি, প্রস্থ আছে 6 foot 3 ইঞ্চি, 6 foot 3 ইঞ্চি। আর এই ট্রাকে পাথরের গভীরতা আছে বা উচ্চতা আছে 3 foot 9 ইঞ্চি, উচ্চতা 3 foot 9 ইঞ্চি। তো যখন আমরা সিএফটিতে পরিমাপ করব তখন এখানে দেখতে পাচ্ছেন foot এবং ইঞ্চি। তো প্রথমে এই ইঞ্চিগুলাকে আমরা ফুটে কনভার্ট করব, তারপর আমরা এখানে কত সিএফটি পাথর আছে তা দেখব। তো এখানে দৈর্ঘ্য পেলাম আমরা 12 foot 7 ইঞ্চি, প্রস্থ পেলাম আমরা 6 foot 3 ইঞ্চি এবং উচ্চতা পেলাম আমরা 3 foot 9 ইঞ্চি। প্রথমে আমরা এই ইঞ্চিগুলাকে ফুটে কনভার্ট করব। তো দৈর্ঘ্য পেলাম আমরা 12 foot, আর এই 7 ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি তাহলে আমরা 12 দিয়ে 7কে ভাগ করব, কারণ আমরা জানি 12 ইঞ্চি সমান 1 foot. এই জন্য আমরা 12 দিয়ে 7কে ভাগ করব। 12 দিয়ে 7কে ভাগ করার পর হবে 0.58। তো 7 ইঞ্চিকে ফুটে কনভার্ট করে পেলাম আমরা 0.58 foot. তো এখানে দশমিকের পরে বসাবো আমরা 58। এখানে প্রস্থ দেখতে পাচ্ছেন 6 foot 3 ইঞ্চি, এই 3 ইঞ্চিকে আমরা ফুটে কনভার্ট করব। তো এখানে পেলাম আমরা 6 foot, আর 3 ইঞ্চিকে আমরা ফুটে কনভার্ট করব। তো 12 দিয়ে আমরা 3কে ভাগ করব, ভাগ করে হবে 0.25। তো এই দশমিকের পরে বসাবো আমরা 25। এবার এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা 3 foot 9 ইঞ্চি, এই 3 foot 9 ইঞ্চিকে আবার আমরা ফুটে কনভার্ট করব। তো এখানে পেলাম আমরা 3 foot দশমিক 9 ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি তাহলে 12 দিয়ে 9কে ভাগ করার পর হবে 0.75। তো এখানে দশমিকের পরে বসাবো আমরা 75।
তো বন্ধুরা, দৈর্ঘ্য এখানে দেখতে পাচ্ছেন 12 foot 7 ইঞ্চিকে ফুটে কনভার্ট করে পেলাম আমরা 12.58 foot. এটা পেলাম আমরা এই ট্রাকে পাথরের দৈর্ঘ্য। আর প্রস্থ পেলাম আমরা 6 foot 3 ইঞ্চিকে ফুটে কনভার্ট করে 6.25 foot. আর উচ্চতা এখানে আছে 3 foot 9 ইঞ্চিকে ফুটে কনভার্ট করে পেলাম আমরা 3.75 foot. এবার প্রথমে দেখব আমরা এই ট্রাকে কত সিএফটি পাথর আছে। তো সিএফটি বের করার সূত্র হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ উচ্চতা। তো এই ট্রাকে পাথরের দৈর্ঘ্য পেলাম আমরা 12.58 foot, 12.58 foot. আর এই ট্রাকে পাথরের প্রস্থ পেলাম আমরা 6.25 foot, 6.25 foot. আর এই ট্রাকে বালির উচ্চতা পেলাম আমরা 3.75 foot, 3.75 foot. এবার আমরা যদি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি আমরা গুণ করি তাহলে এখানে কত সেফটি পাথর আছে তা বেরিয়ে আসবে। তো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যদি আমরা গুণ করি, গুণ করে হবে 294.84 সিএফটি পাথর। তো এই ট্রাকে পাথর পেলাম আমরা 294.84 সিএফটি পাথর। এবার আমরা দেখব এই ট্রাকে কত সিএম পাথর আছে। তো এটা জানতে হলে প্রথমে আমাদের এই সূত্র জানতে হবে, 1 সিএম সমান 35 সিএফটি। এটা মনে রাখতে হবে, 1 সিএম সমান 35 সিএফটি, 35 সিএফটি হচ্ছে 1 সিএম। তো এই ট্রাকে কত সিএম পাথর আছে এটা বের করতে হলে আমাদের এই সম্পূর্ণ সিএফটি কে 1 সিএম এর সিএফটি দ্বারা আমরা ভাগ করব। ভাগ করার পর বেরিয়ে আসবে এখানে কত সিএম পাথর আছে। তো এই ট্রাকে সম্পূর্ণ পাথরের সিএফটি পেলাম আমরা 294.84 সিএফটি। এটাকে যদি আমরা 1 সিএম এর সিএফটি দ্বারা ভাগ করি, 1 সিএম এর সিএফটি হচ্ছে 35।
35 দিয়ে যদি আমরা 294.84কে ভাগ করি, ভাগ করে হবে 8.42 সিএম। তো এই ট্রাকে পেলাম আমরা 8.42 সিএম, প্রায় 8.5 সিএম। তো বন্ধুরা, একটি ট্রাকের পাথরের সিএফটি যখন আপনারা পরিমাপ করবেন, প্রথমে আপনারা এই ইঞ্চিগুলাকে ফুটে কনভার্ট করবেন। ফুটে কনভার্ট করে এই সূত্রে আপনারা সিএফটি বের করবেন, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এই তিনটি গুণ করবেন। গুণ করার পর যে আয়তন বেরিয়ে আসবে সেটাকে আপনারা সিএফটি বলবেন। আর এই সম্পূর্ণ সিএফটিকে যদি আপনারা 35 দ্বারা ভাগ করেন তাহলে একটি ট্রাকে কত সিএম পাথর আছে তা বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।